প্রিয় দর্শক, স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছেন তিনি হলো, তার নাম রেদওয়ান, অর্থাৎ আমিরুল ইসলাম নোমানী, যে কিছুদিন আগে ভোলায় ঈশার নামাজের পরে শহীদ হয়েছে। তার বক্তব্যটা শুনুন। এই ছেলে তার বাবাকে খুন করছেন, সে আবার কান্না করতেছেন। পরবর্তীতে যখন তদন্ত করে জানা গেল সে নিজেই তার বাবাকে খুন করছেন। দেখেন, এই ছোট ছোট বলবো না, এই ছেলেটা এমনভাবে তার বাবাকে খুন করছেন যে হলিউডের সিস্টেমে, সে হলিউডের মুভি দেখে কোন জায়গা মারলে তাড়াতাড়ি মৃত্যু হয়, সেভাবে সে দারাজ থেকে সেই খুন করার ছুরি টুরি অর্ডার দিছে। তারপরে ঈশার পরে তার বাবা যখন বাসায় আসছে, তিনি কম্পিউটার বসছেন, দরজায় নক করছেন। নক করার পরে কে? রেদওয়ান। ছেলেদের রেখে তো দরজা নক করছেন, খোলার সাথে সাথেই বাবাকে ছুরিতে আঘাত করছেন এবং যাতে তাড়াতাড়ি মৃত্যু হয় সেজন্য তার গলায় আঘাত করছেন, যাতে দ্রুত মৃত্যু হয়। তো পুলিশে যখন তাকে এই বিষয়টা জিজ্ঞাসা করলেন, তখন তিনি বললেন যে হলিউডের মুভি দেখে এগুলো শিখছেন। দেখেন, আমাদের সন্তানরা নিজের ছেলে বাবাকে খুন করেছেন। সন্তানদেরকে মোবাইলে, আসলে সে গেমে অনেক আসক্ত ছিল, তার বাবা তাকে গেম খেলতে নিষেধ করেছেন, হয়তোবা বাবা হিসেবে তার কর্তব্য পালন করেছেন, সেটি সহ্য করতে পারিনি। এই জন্য আমাদের সন্তানদের ছোটবেলা থেকেই মোবাইলে আসক্ত যাতে না হয়, আমরা মোবাইল থেকে তাদেরকে দূরে রাখব, যাতে করে এই পরিস্থিতি সৃষ্টি না হয়। আল্লাহ তাআলা আমাদের সকলকে হেফাজত করুক।